মহাবিশ্ব এক অনন্ত রহস্যের ভাণ্ডার, আর সেই রহস্য যখন ধেয়ে আসে আমাদের পৃথিবীতে, তখন তা জন্ম দেয় বিস্ময় আর কৌতূহলের। মঙ্গল গ্রহ থেকে পৃথিবীতে ছুটে আসা সবচেয়ে বড় উল্কাপিণ্ড সম্প্রতি নিউ ইয়র্কে নিলামে বিক্রি হলো কোটি টাকায়। ২০২৩ সালের নভেম্বরে নাইজারের সাহারা মরুভূমিতে আবিষ্কৃত হয় এই বিরল উল্কাপিণ্ড, যার নাম NW 16788। সম্প্রতি নিউ ইয়র্কের নিলাম আয়োজনকারী প্রতিষ্ঠান সোথেবিস আয়োজিত এক ভূতাত্ত্বিক ও প্রত্নতাত্ত্বিক নিলামে ২৫ কেজি ওজনের এই মহাজাগতিক সম্পদটি বিক্রি হয়েছে রেকর্ড মূল্যে। অবিশ্বাস্য রকমের দুর্লভ এই উল্কাপিণ্ডটির বিক্রয় মূল্য ছিল ৫.৩ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬৪ কোটি ২৫ লক্ষ টাকা। তবে কী কারণে এই অতি দুর্লভ পাথরটির ক্রেতার পরিচয় প্রকাশ করা হয়নি তা এখনও অজানা। মঙ্গল গ্রহ থেকে ২২ কোটি ৫০ লক্ষ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আগত এই উল্কাপিণ্ডটি পড়েছিল সাহারা মরুভূমিতে। লালচে বাদামি রঙের এই পাথরটি পৃথিবীতে পাওয়া প্রায় ৪০০টি মঙ্গলীয় উল্কাপিণ্ডের মধ্যে অন্যতম এবং আকারে সবচেয়ে বড়। বিজ্ঞানীরা বলছেন, মঙ্গল গ্রহ থেকে পাওয়া পৃথিবীর মোট উপাদানের প্রায় ৭%ই এই একটি পাথরের মধ্যে রয়েছে। মহাকাশের এক জীবন্ত ইতিহাসের অন্যতম নিদর্শন NW 16788 নামের এই উল্কাপিণ্ডটি বিজ্ঞান ও মহাকাশ অনুরাগীদের জন্য যেমন গবেষণার এক বিরল সুযোগ, পাশাপাশি সংগ্রাহকদের জন্য এক ঐতিহাসিক ও অমূল্য সম্পদ।